ভাই কেমন আছেন? আসলে এখান থেকে চলে যেতে হবে, আসলে বসে রয়েছি, কাজ কাম নাই। তা আপনাদের একটু দেখাচ্ছি, এই জায়গাটা একটু ভিডিও করে দেখাচ্ছি আমার ইউটিউব ভাই বন্ধুরা। আসলে দেখেন এই জায়গায় আমাদের রুম, এই যে এখানে আমাদের রুম, এখানেই থাকতাম, ওই মসজিদে নামাজ পড়তাম। তা আপনাদের একটু এলাকাটা দেখাই দিই আজকে বিকেলবেলা ভিডিওটা। এখনই ভিডিও করবো, এখনই সাইডে দেবো আসলে ভিডিওটা। আমাদের ডিউটি ছিল আসলে এই জায়গায়, ডিউটি ছিল আসলে আমাদের এর নিচেই, এর নিচে আমাদের ডিউটি ছিল, এর নিচে আমরা কাজ করতাম। আর এই এলাকায় এই যে দেখেন কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর এই যে আরবিদের বাড়ি টাড়ি এগুলো দেখা যাচ্ছে সব, কত সুন্দর দেখা লাগছে, লাগতেছে। এখানে একটা প্রাইভেট হাসপাতাল, এটা আসছে প্রাইভেট হাসপাতাল। ওই পাশে দেখেন কত সুন্দর, একটু জুম করে আপনাদের দেখাই কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে নীল কালারটা দেখতেছেন, এটা করলাম ইন্টারন্যাশনাল স্কুল। এটা খুব সুন্দর একটা স্কুল। এখানে সব আরবি বড় বড় লোক আছে না, সব বড় লোকেদের বাসা এখানে, আসলে সব বড় লোকেদের বাসা। এখানে প্রকৃতিটা অনেক সুন্দর ছিল আসলে, খুব ভালো জায়গা ছিলাম, খারাপ না আসলে। ওই দেখেন ওপাশে ছাদ, ওই যে যেটা দেখতেছেন না ফুলের বাগান টাগান, এটা করলাম একটা এটা নিচে আছে গাড়ির শোরুম, এটা আছে ছাদের উপরে। ছাদের উপরে দেখেন এরকম, ছাদের উপরে সিস্টেমটা এরকম দেখেছেন, ছাদের উপরে কত একটা সিস্টেম। এখানে একটা টাওয়ার আছে, এই দেখেন একটা টাওয়ার আছে এখানে। আসলে মানে ওই যে খেজুর গাছে তো খেজুর ধরে, কীভাবে খেজুর ধরতেছে তা তো দেখতেই পারতেছেন। খেজুরটা যে এই যে পাখিটাকে উড়ে বেড়ায়, আমি এই যে পাখিরে খানা দিই আসলে আপনাদের কি বলবো আসলে, পাখিরে খানা টানা দিই তো, পাখিরে খানা টানা দিই তাও দেখাচ্ছি আপনাদের আসলে। এই যে এই বাড়িটায় কেউ থাকে না, কলাম এই বাড়িটায় কেউ থাকে না, সূর্য এখন ডুবা ডুবা ভাব আসলে, এই বাড়িটায় কেউই থাকে না। আমাদের এখানে কত পাখি এই গাছে আসলে জানেন না, চড়ুই পাখি, ঘুঘু পাখি, টিয়া পাখি, মানে ওই কবুতর, কত পাখি। পাখির এখানে খানা দিতাম আমিও, হয়তো রুটি টুটি এনে দিতাম, পাখিরা রুটি টুটি খাইতো, আসলে খুব ভালো লাগতো। আমি আসলে কিসের পথে হাঁটতেছি আপনাকে ভিডিও করতেছি তাও একটু দেখাই, কারণ নিচের দিক না তাকালে আবার হবে না, নিচের দিক না তাকালে যদি পড়ে যায় তাহলে তো শেষ। এই যে এখানে আমি খানা দিতাম, দেখেন কিছু নাই, কতগুলো কবুতর আসে, কতগুলো এখানে পানি দিই সব কিছুই। এই যে এই খেজুর গাছে ঘুঘু বসে আছে নিশ্চিত, এখানেই থাকে বেশিরভাগ, এখানে এসে খাওয়া দাওয়া করে, অনেক ভালো আসলে। এই যে এখানেও একটা, আর সৌদি আরবের মেন সিটিও ওই যে এদিক দেখাচ্ছি আপনারা, একটু জুম করে একটু দেখাই আসলে। এই যে দেখেন, দেখেন ওই যে বড় বড় বিল্ডিং দেখতেছেন, আমরা রিয়াদ মেন সিটিতে এই যে একটা বিল্ডিং দেখতেছেন, এটা একটা বেঁকা বিল্ডিং দেখতেছেন না এখানে। আর এইটা টাওয়ার, এই যে যেখানে দেখতেছেন এগুলো টাওয়ার, এটা সালমান পার্ক হচ্ছে, এটাই সালমান পার্ক। এসে বড় পার্ক হচ্ছে সালমান পার্ক, এটাই সালমান পার্কের কাজ চলতেছে। এই কাজটা 2030 সালের ভিতরে শেষ হয়ে যাবে। এটি হচ্ছে সবচেয়ে বড় প্রজেক্ট, সালমানের সবচেয়ে বড় প্রজেক্ট হচ্ছে এইটাই, সালমান পার্কের কাজ চলতেছে আসলে এটা। আর এটা তো রোড দিয়ে গাড়ি যাচ্ছে, এই যে দেখাচ্ছে না রোড দিয়ে গাড়ি যাচ্ছে, এই একটু গাড়িটা দেখাই। এই দেখেন এটা হচ্ছে মেন রোড, আমরা যেখানে থাকি তার মেন রোড হচ্ছে এটা। কত সুন্দর মেন রোড আসলে, এখানে সব মেন রোড এই যে এই জায়গায়। তাই এখান থেকে দেখালাম আপনাদের সব কিছু আসলে। ওই যে এখানে কত সুন্দর গাড়ি রয়েছে, এই বাড়ি ভেঙে ফেলেছে, এটা ডেট শেষ হয়ে গেছে বলে এই বাড়িগুলো সব ভেঙে ফেলেছে। এখন পুরোটা একটু ঘুরেই দেখাই দিই আসলে, ভিডিওটা অনেকই লম্বা করলাম। আর ওই যে আমাদের ঘর টর রুম টুম এগুলো দেখাইলাম সব কিছু, আর কিছু দেখাবো না, এই তোমাতেই থাকুক। ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করবেন, ভালোবাসা দেবেন সবাই সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন।